মানে হিন্দি ভাষায় বলি মিল্ক, মানে বিগ সাইজের কার কোনটা আছে একটু দেখে আসি।
হুম।
তখনকার ভাইয়ার ছিল হচ্ছে একটা কাজ ছিল আমাদের এখানে।
হুম।
তো কাজটা করে মানে প্রথম অবস্থাতেই আবার আমার যে হচ্ছে ই ছিল, লাইনে কোনো কন্ট্রোলার ছিল না। কন্ট্রোলার ছাড়া আসলে আউটপুট, আর আমি যেহেতু নতুন আমাদের শেখানোর মতো কেউ ছিল না, শুধু রবিন কিউসি ছিল।
হুম।
রবিন কিউসি মনে করেন আপনার প্রেম করার জন্য ব্যস্ত, কোন লাইনে কোন মেয়েটা আসছে সুন্দর, তার আসলে ওই যে আহ কি বলবো মানে বাংলা ভাষা মানে হিন্দি ভাষায় বলি মিল্ক, মানে বিগ সাইজের কার কোনটা আছে একটু দেখে আসি।
হুম। হুম।
বিষয়টা ছিল এমন। গার্মেন্টস
হুম।
ম্যাক্সিমাম মানুষই আসলে এইরকম কিছুই করে। তো আসলে এগুলা আসলে অনেকে প্রতিবাদ করে, অনেকে প্রতিবাদ করে, নিজ চোখে অনেক কিছু দেখছি।
হুম।
তো পাঁচ দিন পরে এরকম বডি চেক করতেছি করতেছি আমার টেবিলের সাইডে একটা আয়রন ম্যানে হচ্ছে আয়রন করতেছিল বডি। অনেকক্ষণ ধরে তাকাই দেখতেছি সে আমার দিকে খুব ভাবেই তাকাই আছে। অস্থির শুরু হয়ে গেল মনের মধ্যে, ছেলেটা আমার দিকে এমন ভাবে কেন তাকায় আছে, খারাপ ইঙ্গিতে তো তাকাচ্ছে এটা তো আমি বুঝতেই পারতেছি। আমার পাশে আবার আরেকটা আয়রন ম্যান ছিল টেবিলের সামনে। আমি বললাম কি এদিকে আসেন, একটা কথা শোনান। না আমি তাকে আগে কিছু বলি নাই, এটা আমি একটু মিস্টেক হয়েছে, আমি আগে কিছু কি বলি নাই। লাঞ্চের সময়, লাঞ্চের পরে এসে ওই আয়রন ম্যান আমাকে বলতাছে, আপু আপনার সাথে একটা কথা আছে, যে রাগ না করেন। যে আমার দিকে তাকাইছে সে কিন্তু না, আরেকজন যে লোক ছিল সে আমাকে বলতেছে আপু তোমার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ, বুঝতে পারছি।
আমি বললাম যে ভাইয়া কি কথা বলেন। বলে ওরে চিনো, আর দূর থেকে দেখাইতেছে। আমি বললাম ভাইয়া চিনি তো না, মানে আমি নতুন আসছি, পাঁচ দিন হয় কাজ করতেছি। বলে ও আচ্ছা আচ্ছা যাই হোক, ওই ছেলেটা না তোমাকে অনেক পছন্দ করে। পছন্দ করে মানে? আমি কি তার মানে আমি কি এখানে প্রেম করার জন্য আসছি নাকি আমার বিয়ে দেখা মানে পাত্রী দেখার জন্য সে আসছে? তা আমাকে এরকম বইলে আসলে লাভ নাই। আর আমি একটা শিক্ষিত মেয়ে হয়ে আয়রন ম্যানের ছেলের সাথে রিলেশন করব, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে কি আপনি জানেন?
হুম।
ওনাকে আমি এইভাবে বলি। আপু এত রাগ করতেছেন কেন? রাগ তো করবো, এটা তো স্বাভাবিক। রাগ করবো না, আমি আসছি এখানে কাজ করার জন্য, পীড়িত করার জন্য তো এখানে আসি নাই। তো যাই হোক গেল। তো ওনাকে অনেক কিছু বলছি, উনি যাই বলতেছে আচ্ছা ঠিক আছে না করে দিচ্ছি। দেন না করে দিচ্ছে। তার পরের দিন আমি জানতে পারি তার বউ, মানে আমার একটা বোন আছে এখানে, ওই লাইনেরই সুপারভাইজার ছিল আবার ওই, মানে ওরা আমি বিষয়টা শেয়ার করি নাই, কারণ ও হচ্ছে আমার মতো, যদি কারোর ধরে একদম মানে এগুলো হচ্ছে এমন। তো ও ওরে আমি মানে কি কথায় কথায় জানি উঠছে, আমি ওরে বলতেছি কি আপু দেখো আমি না লাইনের সামনে কাজ করি, ছেলেটা না তাকায় থাকে। তাই কি তাকায় থাকে মানে কি? আমি বললাম হ্যাঁ আমি মানে কাজ করতে পারতেছি না ভালোভাবে, ওই ছেলেটা আমার দিকে এইভাবে তাকায় থাকে, বিষয়টা আমার কাছে খুব আনইজি লাগে।
হুম।
কয় ওর তো বউ আছে।
হুম।
মানে আমি তো পুরাই শক যে বউ আছে এই ছেলেটা এইভাবে আবার আমার বিয়ে প্রেমের প্রপোজাল দিচ্ছে। বিষয়টা আমার কাছে খুবই মানে তখন হাস্যকর মনে হইতেছে, আবার মনে মনে রাগ উঠতেছিল। তখন আমি কই বউ আছে মানে তুমি কি বলতেছো, বউ থাকলে কারে প্রেমের প্রস্তাব দিত নাকি? কয় কি হ্যাঁ দাঁড়া তোর দেখাই, ওই দেখছিস ওর বউ, দেখো ওর বউ এটা। আমি কই কি মা মাশাআল্লাহ ওর বউ তো অনেক সুন্দর, বউ রাইখা মানে আরেকটা মেয়েকে প্রপোজাল দিচ্ছে, বুঝলাম না বিষয়টা। তো ওনার বউ আবার হচ্ছে আমার বোন ডাক দিছে, ডাক দেয়া বলতেছে যে তুমি যে তোমার হাজবেন্ড কি করছে তুমি জানো? কয় না। কয় আমার বোনের প্রপোজাল দিছে। কয় কি ও তোমার, আমাকে বলতেছে, কয় তোমার যদি ভালো লাগে তুমি প্রেম করতে পারো। ওনার বউ আমার এটা বলতাছে। তখন তো আমি আরো শখ, আমাকে কি রে ভাই কই এলাম, এলাম নাকি হচ্ছে প্রেমের বাজারে আইলাম, যে বউ হাজবেন্ডে বিক্রি করতেছে, হাজবেন্ড বউরে বিক্রি করতেছে, বিষয়গুলো এমন।
হুম।
পরে আমি বললাম কি আপনার মাথাটা আমার খুব মেজাজ গরম হয়েছে, আপনার মাথাটা ঠিক আছে? আপনি এগুলো কি বলেন? আমি আপনারে মানে আপনার হাজবেন্ড আমার প্রেমের প্রস্তাব দিব, আপনার হাজবেন্ড থাকা সত্ত্বেও আপনি আমার সাথে রিলেশন করার কথা বলতেছেন, এই এইগুলা কেমন? পরে কয় কি তোমার ইচ্ছা, এটা বলে চলে গেছে। চলে গেছে। আমার আবার আমার এক বোন আবার বলতাছে বুঝোস নাই লাইন সিবল লগে ও দেয়, কারণ তোরে তো কইবই যে তোরা ওরা হাজবেন্ডের সাথে প্রেম করে, আমার মানুষ তো চিনে নাই, গেট পর্যন্ত ক্ষমতা, গেটের বাইরে গেলে পাও হাত পা লগে থাকবে না। আমি আবার আমার প্রচুর রাগ, আমি আবার এটা বলে দিছি। দেন দুই তিন দিন পরে হচ্ছে আমাকে ওই মেয়েটা আবার ডাকে, ওনার বউ, মানে এটা ওনার হাজবেন্ড নাকি ওনার কাছে শেয়ার করছে, ওনার হাজবেন্ড নাকি বলছে যে মজা করে বলছি আহ আমার বউর আর কিছু বলেন না। মজা করে বলছেন বুঝলাম, কিন্তু আপনার বউ এই উত্তরটা কেন দিল? পরে বলে কি ও রাগের মাথায় দিছে। রাগের মাথায় দিছে, আমি হইলে আমার হাজবেন্ড, আমি তো অনেক ঠাস ঠাস করে আগে মায়েরা বলবো তুই ওরে কি লেগা, আমার মা ডাকায় ছাড়তাম যদি আমি হইতাম। পরে ওর ওই হাজবেন্ড আবার বলতাছে আমার বউ লাইনশিপের সাথে রিলেশন করে, তো আমাকে আপনি কেমন পুরুষ, আপনার ওটা কি ঠিকঠাক আছে নাকি নাই?
হুম।
তা আপনার বউ আবার আরেকজনের লাগে রিলেশন করে কেমন? আমি এইভাবে বলছি, মানে মাথাটা নিচা করে ফেলছে, আমি এখান থেকে চলে আসছি। একটা টপিক গেল। আবারও কাজ করতেছি করতেছি, যখন তিন মাস আমার কাজে হয়ে গেছে। আমি প্রায়ই দেখতাম যে হচ্ছে এ আসতে একটু সুযোগ নেওয়ার জন্য, ও আসতে একটু সুযোগ নেওয়ার জন্য, দেখি একটু পটানো যায় কিনা, বিষয়টা হচ্ছে এমন। তো মানে আমি বুঝতাম কিছু, কিন্তু সে আমার কোনো খারাপ কিছু বলতো না দেখে আমি আর কোনো প্রতিবাদ করতাম না। একদিন হঠাৎ করে ইজিম স্যার এসে বলতেছে যে তুমি তো অনেক ভালো কাজ করতেছো, এক কাজ করো, কোয়ালিটি হয়ে আর কতদিন থাকবা, তোমাকে আমি অডিটর বানাই দিই।
স্যার অডিটর বানাই দিবেন মানে আমি তো এখন অডিটর হওয়ার যোগ্য হইছি, যখন আমি অডিটর হওয়ার যোগ্য হব তখন আমাকে বানাই। অডিটর হওয়ার জন্য যোগ্যতা লাগে না স্যার, যোগ্যতা লাগে না। আর আমি বডি চেক করি, আমি হচ্ছে অহরহ বডি চেক করে আমার ভুল হইতে পারে, বাট অডিটর দুইটা তিনটা বডি চেক করে ও বলে দিতে পারে যে কোন বডিটা কি খারাপ এটা সেটা। আর খারাপ হলে বডি খারাপ হলে তো বাইরের কাছে কৈফিয়ত দেওয়াই। আমি এগুলো আসলে স্যার পারবো না, এখন ওই রকম মেন্টালিটি হয় না। স্যার বলতাছে তোমার কিছুই লাগবে না, তুমি জাস্ট আমাকে একটু খুশি করো। স্যার খুশি করবো মানে আপনি কি আমার কাছে কোনো কিছু মানে খাওয়ার জন্য বলতাছে? কি খাবেন বলেন? আরে বোকা, খাওয়া টাওয়া কিছু না, খাওয়া খাওয়া লাগবে না, তুমি আমার সাথে অফিস ছুটির পরে একটু ঘুরতে যেও তাইলেই হবে। স্যার ঘুরতে যাব মানে কোথায় ঘুরতে যাব? আরে যা গেলাম এক জায়গায়, এটাকে আগে তোমাকে বলতে হবে যে কোথায় যাব। স্যার তাহলে আমার লাইনে তো আরো তিনটা মেয়ে আছে, জান্নাত আছে, সুমাইয়া আছে, ওরা আছে, আহ সাইফুল আছে, ওদের সবাইকে নিয়ে চলেন যাই। তাই বোকা মেয়ে, ওদের সবাইকে আমি অডিটর হওয়ার কথা বলছি, ওরা যদি শোনে তোমাকে আমি অডিটর বানাই দিতেছি, তাহলে তোমার কাছে যেটা আমি চাচ্ছি ওটা ফ্রিতেই দিয়ে দিবে।
ফ্রিতে দিয়ে দেবে, ওরা দিয়ে দেবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
তো মানে আমি কই স্যার আমার কাছে কি চাচ্ছেন যেটা ওরা ফ্রিতে দিয়ে দিবে? আমার কাছে তো স্যার এমন কিছু নাই আহ যেটা আপনি আমার কাছে চাবেন আর আমি দিয়ে দিব, বিষয়টা হচ্ছে এমন। তো স্যার আমাকে বলতেছে নাই মানে ওদেরটা থেকে তোমারটা আরো বেটার বেশি। আমি সিরিয়াস কথা বলতে আমি তখনও মাত্র বুঝি নাই যে উনি আমাকে আসলে কি বুঝাইতে চাচ্ছিল বা কি বুঝবো। এখনকার মতো হইলে আমি এজিএম টেজিএম মানতাম না, কান পাইছে একটা মারতাম, পরে যা হবার হবে। আমার কথা হচ্ছে পরে যা হওয়ার হবে।
হুম।
আমি মানে ওনার অবুঝের মতো বারবার শুধু মানে জিজ্ঞাসা করতেছিলাম।